প্রেমিকার ঘরের বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেগুনঢুহি এলাকায়। জানা যায়, বেশ কিছুদিন আগে রানীনগর থানার অন্তর্গত বিলচাতটা গ্রামের এক যুবকের সঙ্গে রানীতলা থানার বেগুনডুহি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক হয়। তারপরেই কিছুদিন আগে সেই যুবক পালিয়ে আসে ওই মহিলার বাড়িতে। তারপরেই হঠাৎ তিন দিন থেকে প্রেমিকার বাড়ির মানুষজন পলাতক, তাতেই সন্দেহ হয় এলাকাবাসীর। তারপরেই হঠাৎ বাথরুমের চেম্বারের দিকে সকলের নজর যায়। সোমবার সকালে ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে চেম্বার খুলতেই দেখা যায় মৃতদেহ। সেই বাথরুমের চেম্বার থেকে দেহ উদ্ধার করে পুলিশ।
লাশ দেখলাম বাথরুমের ভেতরে ভরা আছে, নিচে মাথা, ওপরে পা।
আরে কখন থেকে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে?
ওই মোটামুটি সকাল সাতটা সাড়ে সাতটা থেকে এরকম।
হঠাৎ বাথরুমের থেকে সবার নজর গেল কি করে?
ওইখান থেকে গাছ বেরিয়েছিল সব, তাই সন্দেহ করে যায় ওই বাথরুমে পাওয়া গেল আর কি।
তারপর লাশ কে তুললো? পুলিশ এসে না আপনারা নিজে?
না, ওই পুলিশ এসে প্রশাসন এসে তুলেছে।
এখন লাশ কি ওখানে উদ্ধার হয়েছে না ওখানে আছে?
ওখানেই আছে এখন।
লাশ সত্য আছে?
আছে।
আপনার নাম?
আকবর শেখ।
তা কি করে এই ঘটনাটা ঘটেছিল? মানে প্রেম প্রেম করে না কোনো মানে অন্য অবৈধ সম্পর্ক?
ওই সব ভালোবাসা ছিল সব আগেকার, তাই
তা মেয়ে যেই বাড়ির মানে বাথরুমে লাশটা পাওয়া গেল, সে বাড়ির মানুষের কোথায় আছে?
বাড়িতে নেই, সব পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে মানুষের সন্ধ্যা হয়।
তারপরে মানুষের সন্দেহ হয়, তাই তো? আপনার নাম?
মৃত ওই যুবকের নাম মিঠু শেখ, বয়স পঁয়ত্রিশ বছর।
আকবর।
বাথরুমের ভেতর থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পুরো ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
আমরা দেখলু লাশ আছে খাড়া হয়ে, উপরে ট্যাঙার নিচে মাথা দিয়ে ওই বাথরুমের মধ্যে ভরা আছে।
আচ্ছা, কখন থেকে মানে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে দেখেছি?
কালকে থেকে ষড়যন্ত্র চলছে, আজ ছটা থেকে চলছে।
তারপরে আজকে আপনি কখন এসেছিলেন এখানে?
এ হলো ঘন্টা দেড়েক হলো আমার আসা।
তারপরে কি দেখলেন?
প্রশাসন আলে যে বাথরুম খুললো, খুলে দেখছি তো মানুষ আছে ভরা।
মানুষ আছে সত্যি এটা দেখলেন?
হ্যাঁ, সত্যি মানুষ আছে দেখি, ওই বাথরুমের ভিতরে আছে।
তা কিসের ভিতরে মানুষ আছে? বাথরুমের চেম্বারের ভিতরে?
হ্যাঁ, বাথরুমের চেম্বারের ভিতরে।